হযরত শিবলি নোমানী রহিমাহুল্লাহ তিনি বলেন, তিনি তার কিতাবের মধ্যে লিখছেন যে উনি একবার হজের সফরে বাইতুল্লাহ তাওয়াফ করছেন, তো এর মধ্যে একটা যুবক সে তাওয়াফের রত অবস্থায় সব সময় যেখানে এসে যাচ্ছে শুধু দুরুদের আমল করছে, অথচ এক একটা আমলের এক একটা দোয়া আছে, সাইর দোয়া আছে, তাওয়াফের দোয়া আছে, এক এক কোণে এক এক দোয়া আছে। তো সে কোনো দোয়া না পড়ে শুধু একটাই পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাবার গিলাফ ধরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সর্বদাই শুধু দুরুদ পড়ছে। তো আল্লামা শিবলি রহিমাহুল্লাহ তিনি এই অবস্থা দেখে যুবককে ডাক দিলেন, হে যুবক, তুমি সমস্ত আমলেই শুধু দুরুদ পড়ো, তুমি আর কোনো দোয়া জানো না? তখন ওই যুবক বললেন যে হযরত, আমি সব জায়গার সব দোয়া জানি, কিন্তু দুরুদ শরীফের এত বেশি ফজিলত, দুরুদ শরীফের এত বেশি দাম, এটা আমি জানার পর থেকে আমি এখন আর দুরুদ ছাড়া অন্য কিছু পড়ি না। দুরুদের এত দাম ফজিলত তুমি কি জানো, কি বুঝছো? তখন যুবক বলছে যে জনাব, আমি আমার বাবাকে সহ একদিন সফর করছিলাম, হজের সফর আসছিলাম, তো বাগদাদের কিছু দূর আগায় আসার পরে আমার বাবার ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার বাবার মুখের দিকে তাকায়া দেখি আমার বাবার চেহারাটা শুকরের চেহারায় পরিণত হয়ে গেছে, শুকরের চেহারা হয়ে গেছে। এটা দেখে আমি ঘাবড়ে যাই, ভয় পেয়ে যাই। একটা চাদর দিয়ে আমার বাবার চেহারাটাকে ঢেকে রাখি। কেউ সহযোগিতা করবে এমন কাউকে পাচ্ছিলাম না, এবং কেউ যেন আমার বাবার চেহারা দেখে না ফেলে সেই ভয়টাও করছিলাম। কারণ একজন মানুষ মরার পরে যদি তার চেহারা শুকরের মতো হয়ে যায়, মানুষ কি বলবে, কত ধরনের কথা বলবে। এই ভয়ে আমি কাউকে ডাকতেও পারছিলাম না, আর আমি একা দাফনের কাজ করব সেটাও করতে পারছিলাম না। তো এভাবে রাত গভীর হচ্ছে আর আমার পেরেশানি বাড়ছে। এই পেরেশানির মধ্যে হঠাৎ করে আমার ঘুম চলে আসছে। আমি ঘুমের মধ্যে দেখি আমার সামনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। নুরানি একজন লোক দেখে আমি জিজ্ঞেস করলাম, কে আপনি? তখন তিনি বললেন, আমি আর কেউ নয়, আমি হচ্ছে সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার সাথে সাথে ওই যুবক বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মধ্যে পা জড়ায় ধরলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবাকে নিয়ে খুব পেরেশানিতে আছি, আমার বাবাকে মৃত্যুর পরে এই অবস্থা, আপনি আমাকে সাহায্য করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবার মুখের উপরে হাত বুলাইয়া দিলেন। এতক্ষণ শুকরের চেহারা ছিল, এখন এই চেহারাটা চন্দ্রের মতো আলোকিত হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চেহারা আলোকিত হয়ে গেছে, রওনা দিবেন, তখন ওই যুবক আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার বাবার মৃত্যু এখানে হয়েছে, আপনি কিভাবে জানলেন, আপনি কিভাবে এখানে এলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবার জীবনে গুনাহ খাতা অনেক ছিল, কিন্তু সে দৈনিক আমার উপরে দুরূদ পাঠাতো, দৈনিক আমার উপরে দুরূদ পাঠাতো।
তার নাম সহ, তার পিতার নাম সহ আমার কাছে দুরুদ পৌঁছতো, তো আমি তাকে চিনতাম, আমি তার দুরুদের অপেক্ষায় থাকতাম। তো আজকে আমার কাছে কোনো ফেরেশতা তার দুরুদ নিয়ে আসে নাই। আমি ওই ফেরেশতাকে বললাম, অমুকের দুরুদ কোথায়? তখন ফেরেশতারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের তো ইন্তেকাল হয়ে গেছে। এবং শুধু ইন্তেকাল হয়নি, তার এই অবস্থা, যখন তার এই বিপদের কথা শুনেছি আমি আর বসে থাকতে পারি নাই, আমি তার জন্য এখানে চলে আসছি।